Welcome to test paper. আজকে আমরা বিগত বছরের reasoning কিছু প্রশ্ন করব। এটা কনস্ট্যান্ট চলতে থাকবে। আজকে আমাদের প্রথম ক্লাস। কিছুদিনের মধ্যে যে wbcs এর এক্সাম আছে, এছাড়া WB food ইন্সপেক্টরের SI পরীক্ষা আছে, তাতে এটা হেল্পফুল হবে। এমনকি ওয়েস্ট বেঙ্গলের যে কনস্টেবল পরীক্ষা আছে তাতেও কিন্তু হেল্পফুল হবে। তো আমরা আমাদের ক্লাস শুরু করছি। আমাদের প্রথম প্রশ্ন SVYB question mark, এই কোশ্চেন মার্কের জায়গায় কি হবে? এটা একটা সিরিজ আছে, প্রত্যেকটা লেটারের পরে কি বসবে সেটাই। যেমন STUV এই সিস্টেমে ফলো করছে, WXY, ঠিক আছে, এখানে ওয়াই আছে, ZA, তারপরে বি আছে। তাহলে আমাদের বি যদি এখানে হয়, এরপরে হবে CD, তারপরে হচ্ছে ই, ই এখানে অপশন সি আছে, তাহলে আমাদের আনসার অপশন সি। এরপরে প্রশ্নে আসছি, এটাও একটা সিরিজ, এটা নাম্বার সিরিজ 3 8 6 14 কোশ্চেন মার্ক আর 20। এটাকে দুভাবে করা যায়, এক তো প্রত্যেকটা ডিফারেন্স বার করে, কিংবা কোনো প্যাটার্ন যাচ্ছে কিনা। যেমনি এটা যদি 5 2 কমছে, আবার এটাতে 8 বাড়ছে, এটা কোনো প্যাটার্ন নয়। তো আমরা যদি আরেকটা প্যাটার্ন আছে 3 6, ঠিক আছে, এখানে আছে 3 8 6 14 কোশ্চেন মার্ক 20, তো এই একটা প্যাটার্ন যাচ্ছে 6 যোগ 6 যোগ, তেমনি এটাতে 3 যোগ 3 যোগ, তাহলে হচ্ছে 9, আনসার আমাদের 9। কারণ এখানে যদি 8 6 14, 14 আর 6 20, তেমনি 3 আর 3 6, 6 আর 3 9, তাহলে এই কোশ্চেন মার্কের জায়গায় 9 হবে, অপশন ডি। এরপরে প্রশ্ন আসবো, এটা হচ্ছে letter series A B C, C D E, E F G, ঠিক আছে, তারপরে F E F G, G H, তারপরে হচ্ছে আই। তো এখানে যেটাতে যেটাতে আই নেই সেটা কেটে দেবো, এই দুটোতে আই আছে, O P Q R S T U V W X, তাহলে option C W X, I W X, এখানে হবে I W X, ঠিক আছে। এরপরের প্রশ্নে আসবো, এই ক্লাসের 60 জন ছাত্রছাত্রীর মধ্যে বালকদের সংখ্যা বালিকাদের সংখ্যার দ্বিগুণ। রাম উপর থেকে 17 নং র্যাঙ্কে এবং 9টি বালক রামের আগে, তবে রামের পরে বালিকাদের সংখ্যা কত? 60 জন আছে ছাত্রছাত্রী, তো এখানে বলেছে যে বালিকাদের সংখ্যার থেকে দ্বিগুণ হচ্ছে বালক, তাহলে বালিকা এক্স যদি হয় বালক হচ্ছে 2x, তাহলে 3x সমান সমান 60, x সমান সমান 20, তাহলে বালক হচ্ছে 40 আর বালিকা হচ্ছে 20। এটা বালিকাদের সংখ্যা। তো আমাদের আনসারেও চেয়েছে বালিকার সংখ্যা কত শেষের দিকে। রাম বলেছে 17 নম্বরে, রামের আগে 16 জন আছে, কিন্তু বলা নেই কোথাও যে রাম ছেলে না মেয়ে, ঠিক আছে? এখানে নাম দেয়া আছে কিন্তু বলা নেই, ঠিক আছে? আমরা যদি রামকে ছেলে হিসাবে ধরি তাহলে উপরে 9 জন বালক আছে আর রাম একজন, তাহলে 10 জন। 17 জন থেকে 10 জন বাদ দিলে 7 জন বালিকা থাকে, কারণ বলা আছে যে 9টি বালক আর রাম একজন, তাহলে হচ্ছে 10 জন, 17 জনে তাহলে 7 জন বালিকা উপরে আছে, তাহলে নিচে হবে 20 জন। অলরেডি আমি বলেছি যে টোটাল বালিকার সংখ্যা 20, 20 বিয়োগ 7 13 জন। কিন্তু আমরা যদি রামকে ছেলে হিসেবে না ধরি মেয়ে হিসেবে ধরি তাহলে আমাদের হবে 8 জন বালিকা উপরে আছে, কারণ 8 আর 9 17, ঠিক আছে? তাহলে আমরা 20 থেকে যদি 8 বাদ দিই তাহলে হবে 12। তো এখানে আনসারে দুটোই আছে 12 13, তো আনসার বইয়ে যেটা দেওয়া আছে সেটা হচ্ছে 13। তো এই প্রশ্নটা যদি ইংলিশে দেখা যায় তাহলে একটু সুবিধা হবে। তো আমি এটাতে দুটো অপশনই বলে রাখলাম যে দুটোতে কিভাবে হচ্ছে, ঠিক আছে? এর পরের প্রশ্নে আসছি। পেইন্ট মানে হচ্ছে আর্টিস্ট, তাহলে উড কি হবে? যারা পেন্ট করে তাদের আর্টিস্ট বলা হয়, যারা কাঠের কাজ করে তাদের বলা হয় কার্পেন্টার, ঠিক আছে? এরপরের প্রশ্নে আসছি, যদি আর্থকুইক এর সংকেত হয় MOGPNJOPSM, তবে ইকুয়েট এর সংকেত কি হবে? আর্থকুইক এর সংকেত হচ্ছে MOGP, এটা তাহলে হবে, এখানে করেছি EARTH, এখানে সংকেত দিয়েছে, যেমন ই এর সংকেত আছে এম, কারণ দুই এখানে ই আছে, প্রথমে ই শেষে ই, এখানে প্রথমে এম শেষে এম, ঠিক আছে? এখানে ও দু জায়গায় আছে, শেষের দিক থেকে 3 নাম্বার, প্রথম দিক থেকে 2 নাম্বার, এখানে এ, তার মানে আমরা এখানে কোড পেয়ে যাচ্ছি, ই এর কোড হচ্ছে এম, এর কোড হয়ে যাচ্ছে ও, ঠিক আছে। তাহলে আমাদের এখানে ই আছে, এও আছে, তাহলে দু জায়গায় আছে ই, তাহলে আমাদের প্রথমে ই থাকবে, শেষে ই থাকবে, প্রথমে ই শেষে ই আছে, তাহলে আমাদের এম থাকবে। তো এম একটাতে আছে আর এ একটাতে আছে, বাকিগুলোতে নেই, তার মানে এই দুটো কাটা যাবে, এই দুটোর মধ্যে একটা অ্যান্সার হবে। এরপরে দেবো এর কোড কি আছে, এর কোড আমাদের ও বেরিয়েছে, কারণ এই দু জায়গায় ও আছে, ঠিক আছে, এই দুই জায়গায়, আর এখানে এ। তাহলে এবার দেখবো ও কোথায় বসবে, 3 নাম্বার, এখানে ও আছে, এখানেও ও আছে, ঠিক আছে। এবার কিউ এর কোড দেখছি, কিউ এর কোড কি আছে, 1 2 3 4 5, 1 2 3 4 5, এন, কিউ এর কোড আছে এন, এখানে এন কোথাও আছে, হ্যাঁ এইটাতে এন আছে, এটাতে এন আছে, কিন্তু এটাতে কিউ সেকেন্ডে আছে, মানে আনসার এটা হবে, কারণ এখানে এন আছে কিন্তু এটা ইউ এর কোড দেওয়া আছে, ইউ এর কোড এন হবে না, ইউ এর কোড হবে ও, ঠিক আছে, এখানে ও আছে, তার মধ্যে option Delhi, M N J O P Q, পরিষ্কার। এটা প্রত্যেকটা এই সংখ্যা আর্থকুইকের কোড হচ্ছে MOGPENJOSN, ঠিক আছে, সেই অনুযায়ী কোডটা বসাতে হবে, আর কিছু নয়। এরপরের প্রশ্নে আসছি, কোড সিস্টেমের ফলে কন্ট্রিবিউটর যদি হয় RTNO CIRO TUB, তবে প্রহিবিশন হবে চারটার মধ্যে কোনটা? RTNO, এখানে সি এর কাছাকাছি নেই, কিংবা এখান থেকে আসতে পারে RT, এটাও হবে না, তো এটা অপোজিট করা আছে, এই যে RTNOC, RTNOC, ঠিক আছে, পাঁচটি সংখ্যাকে অপোজিট করেছে। এই পাশেও দেখি ROTUB, ROTUB, আর মাঝের একটাকে রেখে দিয়েছে, এ পাশে পাঁচটা, ও পাশে পাঁচটা, মাঝে একটা রয়ে আছে। তেমনি এখানে 1 2 3 4 5 6 7 8 9 10 11টা আছে, তো এই প্রথম পাঁচটা, এই প্রথম পাঁচটা, এই বিটা নিজের জায়গায় থাকবে, কারণ বি কোথায় কোথায় আছে। তাহলে এটার কোড হবে, প্রথমে বসবে IH, IH এই দুটো আছে, IHORP, ঠিক আছে। তাহলে এইটা হচ্ছে কিনা দেখে নি, IHORP, ঠিক আছে। তারপরে যে বি আছে এটা নিউট্রাল থাকবে, তারপরে বসবে NOITI, ঠিক আছে। তাহলে এইটা অপশন দিল্লি, এটা ঠিক আছে, এটা বসবে না কারণ এটা পরপর সাজিয়ে দিয়েছে।
কোনো অসুবিধা হলে আমাকে কমেন্টে কমেন্ট করবে, আমি এই ক্লাস যদি কোনো কোশ্চেনে অসুবিধা থাকে আমি সেটা আবার বোঝাবো। এর পরের প্রশ্নে আসছি, ACME is equal to MACE, তেমনি ALGA এর কোড কি হবে? ACME অক্ষরগুলো কিন্তু একই আছে। এটা যেমনি যদি আমরা করি 1 2 3 4, তাহলে আমাদের এখানে আসবে 3-এ হচ্ছে এম আছে, 1-এ হচ্ছে এ আছে, সি হচ্ছে 2 আর 4-এ ই, একদম 3 1 2 4। তেমনি আমরা যদি এটা করি 1 2 3 4, তাহলে এখানে 3 1 2 4 হবে। 3-এ আছে জি এ এল, 3-এ আছে জি, জি লিখলাম, 2-এ আছে এল, এখানে 2-এ আছে, প্রথমে হচ্ছে জি হচ্ছে 3 নাম্বার, তারপরে হচ্ছে 1 নাম্বার করবো, এটা 3 1 2 4, ঠিক আছে। 3-এর যে জিটা লিখলাম, তারপরে হচ্ছে 1-এর এ, 2-এর এল, তারপরে 4 এ, ঠিক আছে। তাহলে অপশন দিল্লি, GALA। এগুলো খুব সহজ আছে, এখন এগুলো আসে না, যদিও আসে তাহলে যেন কোনো অসুবিধা না হয়, ওভার কনফিডেন্সে যেন 1 নম্বর না যায়। এর পরের প্রশ্নে আসছি, যদি ক্যাট এবং বোট যথাক্রমে X Y G X Z G এবং YLZG হয় তবে EGG এর কোড কত? তো সি এই কোড দেয়া আছে X A Z A Z, C is equal to X X R T, এই হচ্ছে টি সমান সমান জি। তেমনি বোটের কোড দেয়া আছে বি সমান সমান ওয়াই, ও সমান সমান এল, এ সমান সমান জেড আর টি সমান সমান জি। তাহলে আমাদের এই কোডটা দিতে হবে, এটা অপোজিট করা আছে, সি এক্স হয় এ জেড হয়, অপোজিট ওয়ার্ড। তাহলে জি জি দুটো দেয়া আছে, জি জি এর কোড হচ্ছে টি, মানে টি এর অপোজিট জি। তাহলে এখানে দুটো টি আছে, অপশন সি আর ডি, এই দুটো হবে না, তার মানে যে কোনো এই দুটোর মধ্যে। তো ই এর কোড কি হবে? S T U V W X Y Z, A B C D E F G H, ঠিক আছে। এই কোডগুলো যদি মনে থাকে তাহলে সুবিধা অনেক বেশি হবে, এটা মনে রাখবে। আমি এখানে একটুখানি করে দেখালাম। তো ই এর কোড আছে ভি, তাহলে অপশন সি, ঠিক আছে। এর পরের প্রশ্ন, কোনো ভাষায় ওয়াটারকে বলে ব্ল্যাক, ব্ল্যাককে বলে ট্রি, ট্রিকে বলে ব্লু, রেইনকে বলে পিঙ্ক, পিঙ্ককে বলে ফিশ। এই প্রশ্নগুলোতে কোনো কিছু দেখতে হবে না, লাস্টে দেখতে হবে যে প্রশ্নটা কি করেছে, পুরো প্রশ্ন পড়ার দরকারও নেই। যেমন কালার অফ স্কাই, তো আমরা জানি ব্লু, তো এখানে প্রথমে দেখতে হবে ব্লু রংটা কোথায় আছে, ব্লু, ব্লুকে বলে রেইন, তাহলে আনসার রেইন। আর কিছু দেখতে হবে না, এইটুকু করলেই যথেষ্ট। পরের প্রশ্নে আসছি, একজন লোক হাঁটিয়া 3 কিমি উত্তরে বাম দিকে 2 কিমি গেল, তারপরে সে আবার বাম দিকে 3 কিমি গেল, তারপরে ডান দিকে সোজা হাঁটলে সে কোন দিকে এখন? তো আমরা আমাদের ডাইরেকশন বানিয়ে নিই, ইস্ট, ওয়েস্ট, সাউথ, এখানে নর্থ। প্রথমে একজন লোক হাঁটিয়ে 3 কিমি উত্তরে, উত্তর মানে নর্থ হচ্ছে উপরে, এটা হচ্ছে 3 কিমি। এবার বাঁ দিকে গেল, তো এইদিকে বাঁ দিকে আসবে, 2 কিমি গেল, তারপরে সে আবার বাঁ দিকে 3 কিমি, এদিকে বাঁ দিক 3 কিমি, তারপরে সে ডান দিকে সোজা হাঁটতে থাকলো, তো ডান দিক তার হবে এইটা, ঠিক আছে। এটা তাহলে আমাদের ইস্ট আছে, তাহলে এটা হবে ওয়েস্ট মানে পশ্চিম দিক, তাহলে সে এখন কোন দিকে যাচ্ছে? পশ্চিম দিকে, ঠিক আছে। এর পরের প্রশ্নে আসবো, একদিন সকালে সূর্য ওঠার পরে বিক্রম এবং শৈলেশ উঠানে পরস্পর বিপরীত মুখী হয়ে দাঁড়িয়ে আছে। বিক্রমের ছায়া যদি বাম দিকে হয় তাহলে শৈলেশের মুখ কোন দিকে? এটা হচ্ছে ইস্ট, এদিকে সূর্য ওঠে, এটা হচ্ছে ওয়েস্ট, এটা নর্থ, এটা হচ্ছে সাউথ, ঠিক আছে। ওর অপোজিটে আছে, তো যার ছায়া বাঁদিকে পড়বে, তো এইখানে যে দাঁড়াবে তার ছায়া বাঁদিকে পড়বে, এখানে নয়, এদিকে ডান দিক হবে, কারণ সূর্যের ছায়া এমনি করেই আসবে। বলেছে শৈলেশ উঠানে পরস্পর বিপরীত মুখের বিক্রমের ছায়া যদি বাম দিকে আসে তাহলে বিক্রম এখানে থাকবে, এই যে বিক্রম, তাহলে শৈলেশের মুখ কোন দিকে আছে? শৈলেশের মুখ দক্ষিণ দিকে, কারণ শৈলেশ নর্থে রয়েছে, শৈলেশের মুখ দক্ষিণে আছে, ঠিক আছে। এরপরে প্রশ্ন আসছি, একটি বালিকার ছবির দিকে তাকিয়ে রাজন বলেছিল যে তার মানে বালিকাটির কোনো বোন অথবা মেয়ে সন্তান নেই, কিন্তু তার মা আমার মায়ের একমাত্র মেয়ে। তবে রাজনের মায়ের সঙ্গে বালিকার সম্পর্ক কি? এই হচ্ছে বালিকা, বালিকাটির কোনো একটি বালিকার ছবির দিকে তাকিয়ে রাজন বলল, ঠিক আছে, অথবা মেয়ে নেই, কিন্তু তার মা, এখানে হচ্ছে রাজন, রাজন বালিকার মা, কিন্তু তার মা, এইটুকু লাইন কোট করলে হবে, কিন্তু তার মা আমার মায়ের, মানে রাজনের মায়ের একমাত্র মেয়ে, ঠিক আছে, একমাত্র মেয়ে। তবে রাজনের মার সঙ্গে, রাজনের মা এই যে মায়ের সঙ্গে বালিকার সম্পর্ক কি? Daughter, grand daughter. প্রথমে এখানে আছে রাজন, এখানে আছে রাজনের বোন মানে বালিকাটির মা, আর এখানে হচ্ছে রাজনের মা, একমাত্র মেয়ে তার মেয়ে, ঠিক আছে। আর রাজন হচ্ছে বালিকাটির মামা, তাহলে রাজনের মায়ের কি হবে মেয়েটা? গ্র্যান্ড ডটার, অপশন বি, ঠিক আছে। এর পরের প্রশ্নে আসছি, কোনো কাজের দিন বিকেলে একটি দরখাস্ত ইনওয়ার্ড ক্লার্ককে জমা দেওয়া হলো, ইনওয়ার্ড ক্লার্ক। পরের দিন তিনি সেই দরখাস্ত সিনিয়র ক্লার্ককে দিলেন, কিন্তু সেদিন ছুটি থাকায় পরের দিন সেটি অধিকারিকের নিকট যায় এবং সেদিন দরখাস্তটি নিষ্পত্তি হয়। এদিনকে এটি অধিকারীর কাছে গেল, সেদিন ছিল শুক্রবার, তো এদিন যদি অধিকারিকের কাছে যায় শুক্রবার হয়, তার আগের দিন ছিল বৃহস্পতিবার, আর এটা হচ্ছে বুধবার। ক্লার্ক নিলেন, ইনওয়ার্ড ক্লার্ক, সিনিয়র ক্লার্ককে দিলেন, কিন্তু ছুটি থাকায় বৃহস্পতিবার নিজের ঘরেই রইল, পরের দিন অফিসারকে দিল, তাহলে পরপর 3 দিন আমরা পেলাম। তবে কোন দিন ইনওয়ার্ড ক্লার্ক আবেদন জমা নিয়েছিলেন? তাহলে সেটি হচ্ছে বুধবার, অপশন সি। এরপরের প্রশ্ন, 5 ঘন্টা অন্তর মুম্বাই এর বিমান ছাড়ে। তথ্য কেন্দ্র থেকে জানতে পারলাম 25 মিনিট আগে বিমানটি চলে গিয়েছে, এখন 10:45। তবে পরবর্তী বিমান কখন ছাড়বে? তো এখন 10:45, তো বিমান গিয়েছে 25 মিনিট আগে 10:20-তে, এর সাথে যোগ হবে 5 ঘন্টা, কারণ বলছে 5 ঘন্টা অন্তর মুম্বাইয়ের বিমান ছাড়ে, তাহলে 10টা থেকে 5টা যোগ যদি যোগ করি তাহলে 3:20, অপশন দিল্লি, ঠিক আছে। এর পরের প্রশ্নে আসবো, যদি কান্ট্রি এর সংকেত EMWLVP, তাহলে ইলেকট্রোরেট এর সংকেত কি হবে? তো CDE, তারপর OM, M N O, মানে এটা ইয়ে যাচ্ছে, আমি যেমন দেখাচ্ছি সি ডি তারপর হচ্ছে ই, ঠিক আছে, একটা যোগ হচ্ছে, এই পাশে এম এন ও একটা বিয়োগ হচ্ছে, তারপর এ পাশে আছে ইউ, তো এই যে ইউ আছে, U S T U V W একটা যোগ হচ্ছে, মানে এ পাশ দিয়ে একটা যোগ হচ্ছে, এ পাশ দিয়ে একটা যোগ হচ্ছে, ঠিক আছে। তাহলে এটা হবে ই এফ জি, তাহলে আমাদের জি একটাই আছে, তাহলে অপশন দিল্লি। এটা খুব সহজেই দিয়েছে ই এফ জি, ঠিক আছে। এরপরে প্রশ্ন আসছে, পেন্সিল থেকে আমরা যদি রাইট করি তো নিপ থেকে কি করি? Injure, peel, prick, attack. Answer হচ্ছে অপশন বি। অ্যাটাক তো হবে না, আর প্রিকও হবে না, ইনজিওর হবে না, নিপ দিয়ে আমরা কাটি, ঠিক আছে। এর পরের প্রশ্ন হচ্ছে, কোন নিয়মে তিনটি একই রকম, বিজোড়টি আলাদা কি? সান, সূর্য, মুন, স্টার, ইউনিভার্স, এই তিনটেকে নিয়ে ইউনিভার্স গঠিত, সেই জন্য ইউনিভার্স হচ্ছে বিজোড়টি, এটা এর সাথে মিল খাচ্ছে না। শেষ প্রশ্ন, কোন পরীক্ষায় রাজ মতির থেকে বেশি নম্বর পায়? রাজ মতির থেকে বেশি নম্বর পায়, ঠিক আছে, মতির থেকে, কিন্তু মিনার মতো নয়, তার মানে মিনা রাজের থেকে বেশি। মিনা পায় গণেশ এবং রূপালীর থেকে বেশি, তো গণেশ রূপালী এই মিনার থেকে ছোট। গণেশের নম্বর মতির থেকে কম, মতির থেকে গণেশের নম্বর কম। গণেশ আর রূপালী, রূপালী তাহলে রয়েছে এখনো, কিন্তু তার নম্বর এদের মধ্যে সব থেকে কম নয়। গণেশ যদি সব থেকে কম নয় তাহলে নিশ্চয়ই রূপালী সব থেকে কম, তাহলে সব থেকে বেশি হচ্ছে মিনা, সব থেকে কম রূপালী। যদি নম্বরগুলোকে নিম্নমুখে করা হয় তবে দ্বিতীয় স্থানে কে, নিম্নমুখী মানে ছোট থেকে বড়, সব থেকে কম যে পেয়েছে সেখান থেকে সব থেকে বেশি, তাহলে দ্বিতীয় হবে রাজন, ঠিক আছে, অপশন সি। তো আমাদের 20টা প্রশ্ন সলভ করলাম। এই প্রশ্নগুলো কেমনভাবে আমি সমাধান করেছি, নতুন কি ধরনের ভিডিও বানাবো কিংবা কোনো